জামায়াতের সমাবেশে এত ভ/য় কেন এবং আখলাক টিভি কি জামায়াতের হয়ে গেল? জামায়াত ইসলামী যে মহাসমাবেশের ডাক দিয়েছে, এটার জন্য অনেক মানুষের মাথা খারাপ হয়ে গিয়েছে। খালি চিনে রাখেন কারা কারা উনিশ তারিখের সমাবেশে যায়, জামায়াত একটি সিটও পাবে না। আখলাক টিভি অফিসিয়াল, আফসোস, দাওয়াত ও তাবলিগ এবং হকের প্রতিনিধিত্ব করেন এটা জানতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি জামায়াতের সমাবেশে এত ভ/য় কেন এবং আখলাক টিভি কি জামায়াতের হয়ে গেল? চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি ক্ষতিগ্রস্ত শিকার হয়েছে, এমনকি আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল। এখনও পর্যন্ত আখলাক টিভি রিকভারি করা সম্ভব হয়নি। তাই আপনাদের সকলের কাছে আবেদন থাকবে, আপনারা আখলাক টিভিকে আপনাদের পাশেই রাখবেন, আপনারাও আখলাক টিভির পাশেই থাকবেন। বন্ধুরা, আজকে যে বিষয়ে বলতে চাই সেটা হলো আগামীকালকে জামায়াত ইসলামীর মহাসমাবেশ রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, অর্থাৎ উনিশে জুলাই সারা বাংলাদেশ থেকে লাখো লাখো মানুষের সমাগম ঘটিয়ে তারা বড় মাপের একটি মহাসমাবেশ করতে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে আখলাক টিভি অবশ্যই ইসলামী সকল দলের সকল কার্যক্রমকে সাপোর্ট করে বিধায় আখলাক টিভি জামায়াত ইসলামের এই অনুষ্ঠানকেও পরিপূর্ণভাবেই সাপোর্ট করেন। আর আপনারা জানেন যে জামায়াত ইসলামী সাতটি দফা দিয়ে সাতটি দাবি আদায়ের জন্য এই মহাসমাবেশে ডাক দিয়েছে, যেই দাবিগুলো আপনার আমারও, অর্থাৎ রাষ্ট্র গঠনে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা এই মুহূর্তে সময় স্বল্পতার কারণে পয়েন্টগুলো আনছি না, যেটা গত আলোচনায় গত ভিডিওতে বলা হয়েছে, এই জন্য আমরা পয়েন্টগুলো আনছি না, স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এই সাতটি দাবিতে জামায়াত ইসলামী মহাসমাবেশের আয়োজন করেছে। অতএব এই মহাসমাবেশকে বাস্তবায়নের জন্য আখলাক টিভি যে সাপোর্ট করছে, এই আখলাক টিভির প্রচারণার ক্ষেত্রে অনেকেই সমালোচনা করছেন, কারণ তারা চায় জামায়াতের কোনো কাজে আখলাক টিভি সমর্থন করবে না। এই চাওয়াটা কিন্তু অবিচার আখলাক টিভির উপরে, কারণ আখলাক টিভি একটি ইসলামিক মিডিয়া, একই সাথে আখলাক টিভি একটি নিরপেক্ষ মিডিয়া। অতএব আখলাক টিভি সকলের পক্ষে কথা বলবে, এটাই স্বাভাবিক। আখলাক টিভি তার শুরুলগ্ন থেকে সবসময় ইসলামের পক্ষে, শরীয়তের পক্ষে, দেশের পক্ষে ও মাজলুমের পক্ষে কথা বলে আসছে। অতএব ইসলামের পক্ষে কথা বলতে গেলে অবশ্যই ইসলামী দলের প্রোগ্রামের পক্ষে কথা বলবে, এটাই স্বাভাবিক। এই প্রসঙ্গে একটু পরে আসছি, তার আগে একটু গুরুত্বপূর্ণ কথা হলো এটা যে জামায়াত ইসলামী যে মহাসমাবেশের ডাক দিয়েছে, এটার জন্য অনেক মানুষের মাথা খারাপ হয়ে গিয়েছে। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি অনেকেই লিখতে শুরু করেছেন যে দেখেন, ইসলামী আন্দোলনের যে মহাসমাবেশ হয়েছিল, এই মহাসমাবেশের পরেই অনেকের মাথা খারাপ হয়ে গেছে, আর জামায়াতের মহাসমাবেশ দেখলে তো পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। ঠিক আমরা সেটাই দেখছি সোশ্যাল মিডিয়াতে, বড় বড় ব্যক্তিরা পর্যন্ত এই মহাসমাবেশকে নিয়ে ট্রোল করছে, উপহাসের চেষ্টা করছে, বিভিন্ন রকমের প্রচারণার মাধ্যমে বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা সময়ের স্বল্পতার কারণে অনেকের বিষয় বলবো না, শুধুমাত্র একজনের ব্যাপারে বলবো। আপনারা জানেন Zulkarnain Saer একজন অনুসন্ধানী সাংবাদিক এবং একজন গুরুত্বপূর্ণ সাংবাদিক এবং গুরুত্বপূর্ণ পার্সনও বটে। তিনি জামায়াত ইসলামীর এই মহাসমাবেশ নিয়ে যে একটা পোস্ট করেছেন, সেই পোস্টটা না পড়লেই নয়। আমরা পোস্টটা পড়ছি, আপনারা স্ক্রিন থেকেও পড়ে নিতে পারেন। Zulkarnain Saer তার পোস্টে লিখেছে যে জামায়াত ইসলামীর ঐতিহাসিক মহাসমাবেশ উপলক্ষে এক ঢাকা রাজশাহী, দুই ঢাকা ময়মনসিংহ, তিন ঢাকা সিরাজগঞ্জ এই রুটগুলোতে আগামী উনিশে জুলাই তিন জোড়া ট্রেন বরাদ্দ করা হয়েছে। এই তিন জোড়া ট্রেন জামায়াতের আবেদনের প্রেক্ষিতে দেওয়া হয়েছে বলে জানা গেছে। দলটি সকল ট্রেনের সকল খরচ নিজেরা বহন করবে বলেও চিঠিতে প্রকাশ করা হয়েছে। এরপর উনি লিখেছেন যে নাইস। উনি এই পোস্ট দিতে গিয়ে তিনটি স্ক্রিনশটও দিয়েছে, যেগুলো আপনারা স্ক্রিনে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এই পোস্টের মধ্যে আমরা এই অনুষ্ঠান রেকর্ড করার সময় পর্যন্ত আট হাজার চারশো মানুষ কমেন্ট করেছে এবং এক হাজার আটশো মানুষ শেয়ার করেছেন এবং ছাব্বিশ হাজার প্লাস লাইক হয়েছে। এখানে তিনি আবার কমেন্ট সেকশনে বলছেন যে কইলাম নাইস, তারপরেও কয় আমার সমস্যা কি। দেখেন, উনি যে পোস্ট করেছেন, এই পোস্টটা যে জামায়াতের সমাবেশকে বিতর্কিত করার জন্য বা প্রশ্ন তোলার জন্য অথবা মানুষের সামনে প্রশ্নবিদ্ধ বানানোর জন্য, এটাতে কোনো সন্দেহ নাই। কারণ এটা কমেন্ট সেকশনে আসলে আপনি কমেন্টগুলো পড়লেই দেখতে পাবেন। তবে আলহামদুলিল্লাহ জামায়াত ইসলামের আলেম ওলামাদের পক্ষ থেকে, জামায়াত ইসলামের সাধারণ সমর্থকদের পক্ষ থেকেও সুন্দর কমেন্ট করা হয়েছে। এখানে এসে আমরা আমাদের আলোচনা থেকে, আমাদের এই ভিডিও বার্তা থেকে জনাব Zulkarnain Saer সাহেবকে আমরা পরিষ্কার করে বলতে চাই, ভাই, ইসলামী একটা দল ইসলাম ক্ষমতায় নিতে চায় এবং ইসলামী একটা দল, বিশেষ করে জামায়াত ইসলামী, তাদের কাছ থেকে কোনো রকমের লুটপাট নাই, ঝামেলা নাই এবং টেন্ডারবাজি নাই, দখলবাজি নাই, দখল বাণিজ্য নাই, বিভিন্ন রকমের ঝামেলা, অর্থাৎ দেশ যেভাবে লুটপাট হয়, এটা তো আপনি একজন যথেষ্ট উঁচু তবকার সাংবাদিক বা প্রথম শ্রেণীর সাংবাদিক এবং অনুসন্ধানী সাংবাদিক হিসেবে আপনি যথেষ্ট ভালো জানেন। অতএব একটা দল যদি দেশের মঙ্গল চায়, তাহলে তাদেরকে নিয়ে উপহাস করা বা তাদেরকে নিয়ে এভাবে করে ট্রোল করার কোনো মানে হয় না। কারণ দেশ গড়তে হলে অবশ্যই রাজনৈতিক দলগুলোর মাধ্যমেই গড়তে হবে, আর সেই রাজনৈতিক দল যদি ইসলামী দল হয় তাহলে অবশ্যই তাদের থেকে আমরা ভালো কিছু পাবো। অতএব জামায়াত ইসলামের সমাবেশের ব্যাপারে কোনো অবস্থাতেই বিরোধে যাওয়া, এটা আমরা মনে করি দেশের মঙ্গল চাওয়ার কারণ নয়। অর্থাৎ যারা দেশের মঙ্গল চাইবে তারা জামায়াতের এই সমাবেশের বিপক্ষে যাইতে পারে না, এটাই স্বাভাবিক। এক্ষেত্রে আমরা যে আবেদনটা করব, দেশ গঠনের জন্য যে সকল রাজনৈতিক দলগুলো ভালো, যাদের পূর্বের কাজগুলো ভালো, তাদেরকেই সাপোর্ট দিতে হবে, তাদের মাধ্যমেই দেশ চালানোর ব্যবস্থা করতে হবে। এটাই হলো আমাদের দৃষ্টিকোণ। বন্ধুরা, এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় না বলে পারছি না। এক ভদ্রলোক জামায়াত ইসলামের সমাবেশে যাওয়ার জন্য চিনে রাখার কথা বলা হয়েছে এবং ওনারা যদি ক্ষমতায় আসেন তাহলে ওনারা এটার ব্যবস্থা নেবেন। এটা একটি ভিডিও বার্তা, তবে এই ভিডিও বার্তার কথাগুলোকে পোস্ট আকারে দেওয়া হয়েছে। আমি পোস্টটা পড়ছি, স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারাও পোস্টটা পড়ে নিতে পারেন। উনি ভিডিওতে যে কথাগুলো বলেছেন সেগুলো এরকম যে, খালি চিনে রাখেন কারা কারা উনিশ তারিখের সমাবেশে যায়। জামায়াত একটি সিটও পাবে না। সময় আসলে দেখে নিব, কাউকে কিছু বলার দরকার নেই। বিএনপি নেতা কাপাসিয়া গাজীপুর। আমরা সঙ্গত কারণেই নেতার নাম পর্যন্ত যাচ্ছি না, পোস্টে যা আছে অতটুকুই আমরা উল্লেখ করলাম। বন্ধুরা, পোস্ট আরো লম্বা, আমরা সেই পোস্ট আর পড়তে যাচ্ছি না। আমরা শুধুমাত্র এতটুকুই মেসেজ তুলে ধরতে চাচ্ছি যে একটি ভালো দল, যাদের কর্ম ভালো, যারা দেশের কল্যাণে কাজ করে, তাদের বিরুদ্ধে এভাবে উঠে পড়ে লাগার কি মানে আছে আমরা এটা বুঝি না। এখন আমজনতা বিবেচনা করবেন যে জামায়াত ইসলামীকে ক্ষমতায় নিবেন কি নিবেন না, সাপোর্ট দিবেন কি দিবেন না, তাদের সমাবেশকে সাপোর্ট দিবেন কি দিবেন না, এটা আমজনতা বিবেচনা করবেন। তবে আখলাক টিভি অ্যাজ এ ইসলামী মিডিয়া হিসেবে একটি ইসলামী দলের কর্মকাণ্ডকে অবশ্যই সমর্থন করে এবং করবে। বন্ধুরা, এবার আসি আমাদের একটা দুঃখের কথা আপনাকে শোনাইতে। সেটা হলো, গতকালকে আমরা যখন জামায়াত ইসলামীর এই প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য পক্ষে একটি পোস্ট দিয়েছিলাম, সেখানে লেখা হয়েছিল যে জামায়াত ইসলামীর উনিশ তারিখের মহাসমাবেশ সফল করার লক্ষ্যে আখলাক টিভির ভিডিও বার্তার কাজ চলছে, ভিডিও বার্তা আসলে সকলের সাপোর্ট চাই। এটা মূলত গতকালকের ভিডিও বার্তা যেটা পাবলিশ হয়েছে ওইটার প্রচারণার পোস্ট ছিল। সেই পোস্টে অনেকেই অনেক কমেন্ট করেছেন, তার মধ্যে দুই এক ভাই আমাদের বিরুদ্ধে গিয়ে কমেন্ট করেছেন। গতকালকেও একটা বলা হয়েছে, বাদবাকি আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট না বলে পারছি না। সেটা হলো এই M dot G dot Sarwar Rahman, অর্থাৎ এই আইডি আইডি থেকে বলা হয়েছে আখলাক টিভি অফিসিয়াল আফসোস, মানে উনি আশ্চর্যবোধক চিহ্নগুলোকে বারবার দিয়ে আফসোসের কথা বলছেন যে আখলাক টিভি অফিসিয়াল আফসোস, দাওয়াত ও তাবলিগ এবং হকের প্রতিনিধিত্ব করেন এটা জানতাম। তার মানে উনি এই কমেন্টের মাধ্যমে আমাদেরকে একদম বাতিল প্রমাণ করে দিল। মানে এতদিন পর্যন্ত আপনারা দাওয়াত তাবলিগ এবং হকের প্রতিনিধিত্ব করতেন এটাই জানতাম, তার মানে এখন জামায়াতকে সাপোর্ট দেওয়ার দ্বারা আখলাক টিভি শেষ হয়ে গেছে। আরে ভাই, আখলাক টিভি কেন সাপোর্ট দিয়েছে সেইটা তো আপনাকে জানতে হবে, তাই না? আখলাক টিভির চাইতে বেশি জামায়াতের বিরুদ্ধে কে বলেছে? আর ইউসুফ মাহমুদী, আমি ইউসুফ মাহমুদির চাইতে বেশি জামায়াতের বিরুদ্ধে কে বলেছে? একটা লোক আমাকে দেখান, আমি দেখি না তো। আমার সমপর্যায়ে বা আমার সমসাময়িক কেউ আমার চাইতে বেশি জামায়াতের বিরুদ্ধে বলেছে এমন আছেটা কেটা দেখি না তো। এরপরও আইসা আমাদেরকে এইভাবে কমেন্ট করে মানুষের মধ্যে আখলাক টিভির বিরুদ্ধে বিষোদ্গার ছড়ান, এটার কোনো মানে হয় না। শোনেন, এই জন্য এই দুই তিনটা কথা না বললেই নয় যে তাবলিগের সাথে আখলাক টিভির সম্পর্ক কলিজার সম্পর্ক। অতএব তাবলিগ জামায়াত যখন যে অবস্থায় কোনো ক্রাইসিসে পড়লে আখলাক টিভি তার সবটা দিয়ে তাবলিগ জামায়াতের পক্ষে থাকবে, এটা স্পষ্ট কথা। আমি অন রেকর্ডে বলছি, লাইভে বলছি, এবং আপনি এই ডকুমেন্ট রেখে দিতে পারেন। ইনশাআল্লাহ আখলাক টিভি কখনো তাবলিগের বিরুদ্ধে যায় নাই, যাবে না। একই সাথে এটাও বলা দরকার যে আখলাক টিভি অ্যাজ এ ইসলামী মিডিয়া হিসেবে ইসলামী যে কোনো দলের যে কোনো কার্যক্রমকে সাপোর্ট করবে। সাথে সাথে এটাও মনে রাখা দরকার, এটা জামায়াত ইসলামের কোনো আকীদার অনুষ্ঠান নয়, এটা জাস্ট নির্বাচনী প্রোগ্রাম, অর্থাৎ রাজনৈতিক অনুষ্ঠান। অতএব জামায়াতের সাথে আলেমদের রাজনৈতিক ঐক্যের যে আলাপ আলোচনা চলছে, আলেমদের রাজনৈতিক ঐক্যের যে কার্যক্রম চলছে, জাস্ট ওই জায়গায় পর্যন্ত থেকেই আখলাক টিভি সার্ভিস দিচ্ছে। আখলাক টিভি না জামাত হয়ে গেছে, না জামায়াতের কোনো দোষের সাফাই গাইতেছে। এই বিষয়গুলো একটু ভালো করে মাথায় নিয়ে এরপরে সমালোচনা করুন। আমরা সমালোচনার ঊর্ধ্বে না, আমরা আপনাদেরকে নিয়েই কাজ করব, আপনাদের জন্যই কাজ করব, আপনাদের মতামতের ভিত্তিতেই কাজ করব। অতএব আপনি উল্টাপাল্টা বললে সেটা আমি মেনে নেব না, সেটা অবশ্যই আমরা ব্যাখ্যা দাঁড় করাবো। আপনি পারলে পাল্টা ব্যাখ্যা দিবেন, না হয় আপনি বুঝবেন যে আপনি ভুল করেছেন। এবার একটা গুরুত্বপূর্ণ কথা আখলাক টিভির ব্যাপারে আপনাদের বলা দরকার, সেটা হলো যে আখলাক টিভি আলেমদের জাতীয় ঐক্য প্রত্যাশী। এটা আপনারা সবাই জানেন যে আলেমদের জাতীয় ঐক্যের ব্যাপারে আখলাক টিভি কাজ করতেছে। এটা শুধুমাত্র এই নির্বাচনের জন্যই না, এটা শুধুমাত্র পাঁচই আগস্টের পরেই না, এটা পাঁচই আগস্টের আগে থেকেই, অর্থাৎ আখলাক টিভি সুরলগ্ন থেকেই আখলাক টিভি আলেমদের জাতীয় ঐক্যের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এবং সর্বোচ্চ আশা নিয়েই প্রত্যাশী হয়ে কাজ করে যাচ্ছে। এটাই হলো আখলাক টিভির কার্যক্রম। যেহেতু আখলাক টিভি সকল ইসলামী দলের ঐক্য চায়, সেই হিসেবে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন একসাথে পথ চলতেছে। এছাড়া ইসলামী আরও ছোট ছোট দল একই সাথে পথ চলতেছে, মতের মিল হয়ে গেছে, এখনো হয়তো ডিক্লার হয় নাই, আমরা আশা করি তারা ঐক্যবদ্ধ হয়ে যাবেন। তো যেহেতু রাজনৈতিক বা সিয়াসি ঐক্য যেহেতু হয়ে যাচ্ছে বা হচ্ছে, এইটার ব্যাপারেই আখলাক টিভি কাজ করতেছে। অতএব আখলাক টিভি ঐক্য প্রত্যাশী, ঐক্যের পক্ষে আখলাক টিভি সব সময় কাজ করবে ইনশাআল্লাহ। আমরা শেষ যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা বলতে চাই সেটা হলো এটা যে আখলাক টিভি কোনো দলকে সাপোর্ট করলেও সেই দলের নীতি আদর্শ আখলাক টিভি কখনোই গ্রহণ করে না। কারণ আখলাক টিভির নিজস্ব নীতি আদর্শ আছে শরীয়তের ভিত্তিতে চলার, এবং আখলাক টিভি কোনো দলের হয়ে কখনো কাজ করেনি এবং ভবিষ্যতেও করবে না। তার মানে আখলাক টিভি শরীয়তকে ফলো করে, এটা হলো আখলাক টিভির নীতি আদর্শ, এবং আখলাক টিভি জাতীয় মিডিয়াকে ফলো করে, অর্থাৎ মিডিয়ার যে দেশের আইন কানুন আছে, রুলস আছে, এই বিষয়গুলিকে ফলো করে। এরপরে আখলাক টিভি মজলুমের পক্ষে থাকে, আখলাক টিভি আলেমদের পক্ষে থাকে, আখলাক টিভি মানবতার পক্ষে থাকে, আখলাক টিভি দেশের পক্ষে থাকে। আখলাক টিভির কার্যক্রম টোটালটাই এমন। অতএব আখলাক টিভির কার্যক্রম নিয়ে আপনি প্রশ্ন তুলতেই পারেন, কিন্তু আমাদেরও ব্যাখ্যা আছে। এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে, কারণ আখলাক টিভি একটা আস্থার জায়গা। আখলাক টিভি সত্য প্রচারের জন্য সব সময় নিজেকে বিলীন করে দিতে প্রস্তুত, কিন্তু সত্য থেকে এক চুলো আখলাক টিভি নড়বে না, এই বিশ্বাস আপনি রাখতে পারেন। আর যদি বিশ্বাস না হয় তাহলে এই ভিডিও ডকুমেন্ট আপনার কাছে ডাউনলোড করে রেখে দিবেন। আমাদেরকে কখনো উল্টাপাল্টা চলতে দেখলে, অর্থাৎ শরীয়ত বিরোধী চলতে দেখলেই আপনি ধরে বসবেন। তবে আপনার পছন্দে সব কাজ হবে এই আশা তো করা ভুল ভাই। দেখেন, জামায়াত ইসলামকে আপনি সাপোর্ট করবেন কি করবেন না এটা আপনার ব্যাপার, আমরাও সাপোর্ট করবো কি করবো না এটা আমাদের ব্যাপার। কিন্তু আখলাক টিভি কখনোই কোনো দলের নীতি আদর্শ বা কোনো দলের কোনো ভুল চিন্তা থাকলে সেটার প্রচার আখলাক টিভি কখনোই করবে না, সেটার সাপোর্টও আখলাক টিভি কখনোই করবে না। এই বিশ্বাস আপনারা রাখতে পারেন। আমরা শিরোনামটাকে আবার বলেই অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি যে জামায়াতের সমাবেশে এত ভ/য় কেন এবং আখলাক টিভি কি জামায়াতের হয়ে গেল?
না, আখলাক টিভি কখনো জামায়াতের হয় নাই, হবে না, এটার ব্যাপারে যথেষ্ট বিশ্লেষণ করা হয়েছে, এটা নিয়ে আর আমরা কথা বলতে চাই না। আর জামায়াতের অনুষ্ঠানকে বা জামায়াতের সমাবেশকে এত ভয় কেন? দেখুন, জামায়াত পিআর পদ্ধতির নির্বাচনের কথা বলেছে। এখন এই পিআর পদ্ধতি যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে অনেক মানুষেরই লুটপাট বন্ধ হয়ে যাবে, চান্দাবাজি ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে, রুটি রুজি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ অনিয়ম, দখল বাণিজ্য, এই অনেক কিছু বন্ধ হয়ে যাবে, দেশে শান্তিময় পরিবেশ কায়েম হয়ে যাবে। এইটা তো ওনারা চান না, এই জন্যই ওনারা জামায়াত ইসলামের এই মহাসমাবেশকে এত ভয় পাচ্ছেন। অতএব জামায়াত ইসলামের মহাসমাবেশকে আমরা সাপোর্ট করব এবং জামায়াত থেকে আমরা দেশের কল্যাণে ভালো কাজ চাই, এটা চাইতে থাকবো। এটাই হলো আমাদের কার্যক্রম। আল্লাহ রাব্বুল আলামিন জামায়াত ইসলামের আগামীকালকের সমাবেশকে পরিপূর্ণভাবে সফল করুন এবং এই সমাবেশের মাধ্যমে পিআর পদ্ধতি সহ আরও যত গুরুত্বপূর্ণ দাবি রয়েছে দেশের কল্যাণে, এই দাবিগুলো বাস্তবায়ন করার, দাবিগুলোকে পরিপূর্ণভাবে এস্টাবলিশ করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।